আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই দেখেন আমরা আসছি ভিডিও করার জন্য। এই যে পিছনে দেখতে পাচ্ছেন সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে চাচ্ছে এখানে এসে। আসলে সবার মনের একটা ইচ্ছা, সবার মনের একটা বাসনা, সবাই ফেসবুক থেকে সাকসেস অর্জন করবে। আর সেই সাকসেস অর্জন করতে যায় দেখেন কতটা কষ্ট করতেছে। দেখতে পাচ্ছেন এই তিনটা বাইক আসছে, এটা হচ্ছে আমার, এই পিছনে আমার যে গরিবের বন্ধু ভাই আছে ইউনুস ভাই, আর ও পিছনে আছে ইলিয়াস ভাই। আর কারা কারা আছে ভাই নামটা বলো তো?
এদিকে আছে আলমগীর ভাই, তারপরে আছে শাহিন, তারপরে দিয়ে আছে আলমগীর ভাই, আরিফ ভাই।
আলমগীর ভাই, শাহিন,
তা আমাদের টিমের সবাই চলে আসছে। আপনারা সবাই ভালো থাকবেন।
তো একটু একটু কথা বলি ভাইদের সাথে, যেমন ভাইরা কেমন এখানে ভিডিও করতেছে, আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
এবং শাহিন ভাইয়ের বানাইছে।
ইলিয়াস ভাই, একটু আমার ভালোবাসা মানুষদেরকে একটু হাই দেন।
হ্যাঁ ভাই, হাই
ভাই, আপনারা এখানে ভিডিও করতেছেন, কেমন লাগতেছে ভাই, অনুভূতি কেমন?
ভাই জায়গাটা অনেক ভালো, আমাদের বাসার পাশাপাশি। তো আজকে আমরা অনেকজন কন্টেন্ট ক্রিয়েটর এক জায়গা হয়েছি। তো ভাই কিন্তু ভালো ভালো কন্টেন্ট বানায়, ভালোবাসা দিলে ভাই ভালোবাসা মেলে। এই যে এই জায়গাটা হিংসা কিনা করলে কিন্তু কেউ উপরে উঠতে পারবে না।
তো ঠিক আছে ভাই, আসলে অনেক ভালো একটা কথা বলছে। তবে আমি যেটা বলি যে সবাইকে একটাই কথা বলবো যে আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আপনারা আপনাকে ভালোবাসবেন, আর যদি ভিডিও ভালো না হয় তাহলে সেটা জানাবেন, আমি ভালো করার চেষ্টা করব। আসলে মানুষ ভাই, আমরা যেই ভুলটা করি সবসময়, আমরা অন্যের কমেন্টে, ফেসবুকের ভিডিওতে অন্যের কমেন্টে যে লিখে আসি, ভাই আমি আপনার বাড়িতে ঘুরে গেলাম, আপনি আমার বাড়িতে ঘুরে আসবেন, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিয়ে যাবেন। কি এর ভালোবাসা দিত ভাই, খায়া দায়া কাম নাই, শুকনা শুকনা কথা চিরা বেচবে বেচবে না ভাই। আপনার কোয়ালিটি ফুল কন্টেন্ট থাকতে হবে, আপনার এখানে মাল মশলা থাকতে হবে, তাহলে ভাই আপনাকে সবাই ভালোবাসা এমনি দিবে, চাইতে হবে না। তো যাই হোক, এই বিষয়টা এখানে সবাই কষ্ট করতেছে সেটার জন্যই, যেন সবাই এখানে কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে পারে। তো এই কারণে কিন্তু সবাই এখানে আসছে। অযথাই শুধু শুধু পেরেশান হওয়ার দরকার নাই। আর ফেসবুকে কাজ করতে গেলে, এখানে কাজ সাকসেস হতে চাইলে আপনাকে অসীম সমুদ্র নিয়ে আসতে হবে ধৈর্যের। ধৈর্য যাদের নাই তারা এখান থেকে সাকসেস অর্জন করতে পারবেন না। তো এই যে এখানে আরেক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই বড় ভাইয়ের একটা পেজ আপনারা প্রায় চার হাজার ফলোয়ার্স হয়েছে, আশা করি আপনাদের ভালোবাসায়।
ওই রিকোয়েস্ট করেন না, রিকোয়েস্ট করেন না, রিকোয়েস্ট ছাড়া অন্য কথা বলেন। মানে এই যে ভিডিও করতেছেন কেমন লাগতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। ভাইয়ের ইয়াতে আমিও কাজ করি, মাঝে মাঝে আসি, আজকে আসছি, ঠিক আছে, দেখতে আসছি, ভাই আমাকে নক করছে আসার জন্য।
তো ওনার সাথে আমার দেখা হয়েছিল বেশ কয়েক মাস আগে, তাই না?
জি
সেটা হচ্ছে আমাদের ওই কোথায় জানি একশো ফিট না, একশো ফিট ওইখানে দেখা হয়েছিল।
জি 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 জি।
উনি কিন্তু ভালো অভিনয় করে। তো যাই হোক, আমরা অনেক মজা করছিলাম। আজকে সেই আবার আমরা একত্রিত হয়েছি।
আপনারা সবাই এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করবেন, লাইক করবেন।
না না, এগুলো বলেন না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না। আমি আপনাদেরকে বলি, ভাই যেটা বলতে চাচ্ছিল সেটা বলা যাবে না, কারণ আপনারা এই ভুলটা সবাই করেন, আর এই কারণে আপনাদের পেজে ইস্যু চলে আসে, প্রোফাইল ইস্যু চলে আসে। ফেসবুক কখনোই রিকমেন্ড করে নাই যে আপনারা মানুষকে রিকোয়েস্ট করেন। ফেসবুক কখনোই বলে নাই। ফেসবুক বলছে আপনারা রিয়েল অরিজিনাল অথেন্টিক কন্টেন্ট দেন এবং সেটা ক্যামেরার সামনে থেকে দেন, আপনাদের ভিতরের ট্যালেন্টগুলো নিয়ে আসেন, এটা বলছে। কিন্তু ফেসবুক আমরা যে কাজটা করি এর কারণে ফেসবুক দিন দিন করা হয়ে যাচ্ছে, আরো কঠিন হয়ে যাচ্ছে। এখান থেকে ম্যাক্সিমাম বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সহ ম্যাক্সিমামের ইস্যু চলে আসছে, টাকা পয়সা আসতেছে না, আর্নিং রেস্ট্রিক্টেড। তো এই এই কাজগুলো করবেন না। আর একটা কথা, খালি কলসি বাজে বেশি, ভরা কলসি কম। তো <laughs> ভরা কলসিও বাজে কিন্তু ড্যাব ড্যাব করে। তো এই জন্য খালি কলসি যারা আছে ভাই, আপনি যদি এটা করতে চান, এই বিরোধ করেন, এই নিয়ে যান, ওই নিয়ে যান, এটা নিয়ে কইছে ফেসবুক আপনারা, এটা কইছে নি, এটা তো কয় নাই, এটা কোনো কন্টেন্ট হইলো, এটা কোনো কন্টেন্ট না, এটা মানুষকে একটা লোভ লালসার মধ্যে ফেলানো হইলো মানুষের এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য। সুতরাং আমরা এই কাজটা করবো না। আমরা অনেকেই ভুলগুলো করে থাকি। আর কিছু কিছু পণ্ডিত আছে ফেসবুকে, এই পণ্ডিতদের কথা শুনে আমরা বাস খাই, আমরা নিজেরাও টের পাই না। পরে বাসটা যখন আসে তখন ঠিকই টের পাই। আমি নিজেও খাইছি, <laughs> আমি নিজেও খাইছি, খাইয়া আমার প্রায় দুইশো ডলারের উপরে আটকায় রয়েছে।
এ শাহিন ভাই, এই ভাইয়ের আরেকটা করি আসো।
তো যাই হোক, তো সবার উদ্দেশ্যে একটা কথা হলো, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হচ্ছে বেশি বেশি রিয়েল অথেন্টিক কন্টেন্ট বানানোর চেষ্টা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।